না শেষ বলে 116 রান করিবার পায় না, 8 রানের জন্য সেমিফাইনাল ম্যাচ হারিয়ে যায়। সেই খেলা দেখি মোর লাভ আছে? এই চ্যাংড়াটা বারবার কম, আরে বাবু এলা জঙ্গলগুলো পরিষ্কার করিস তো, জঙ্গলগুলো পরিষ্কার করিস তো। আরে অতি বেলে কি বেড়াইছে, মানুষ আতঙ্কে সারা রাত নিন পারি পাইছে না। হ্যাঁ, বাড়ির আশেপাশে জঙ্গল জঙ্গল যেখানে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, এটা জঙ্গলের অত্যাচারে ভয়ে খেলা, এটা নিন পারি পাও না। হ্যাঁ, একটা কিছু
<laughs>
ওই কি রে, ওর মা কাছে কি সিজন আসি তুই?
তোমার অঙ্কুর জঙ্গল দিয়ে অঙ্কুর তোমার না আছে।
ওই তোকে তো কসু মনে জঙ্গলগুলো পরিষ্কার করিস তো, তুই কিসের না খেলা দেখিস যাইতা বারবার?
ঠিক
হ্যাঁ, তোকে তো কসু বাড়ির আশেপাশে জঙ্গলগুলো পরিষ্কার করবো, আর তুই আসি মোক ভয় খোয়াছিস। তাই না?
মুই এলে জঙ্গল করতে পারিম বারে বারে।
দেখা দেখাই করবি তা। তোকে তো কসু অতি বেলে কি বেলে বেড়াইছে, হ্যাঁ, ওই টেনশনে মোর এত নিন হয়েছে না। বাড়ি বাড়ির ছোয়া ছোট ওগুলো আছে, হ্যাঁ, এলে নানান যন্ত্রণা নিয়ে কসু।
ওহো, কি সাপ জানো? ওহো, ওরে আসেন ভাইজান,
আর কিসের না, আরে রাসেল ভাইজান অতি আছে, ও খালি কথা কইছে রাসেল ভাইজান রাসেল ভাইজান। আরে ওটা না, নাম জানি কি মোরজন মনে কি জানি।
আসেন ভাইজান নয়
আরে আরে রাসেল ভাইপার না কি জানি না, মনেই পড়েছে না।
ভাইজান, আরে আসেল ভাইজান, আসেল ভাইজান,
কি এরা কয় কি আর রাসেল ভাইজান, রাসেল ভাইজান ওই পাশে আছে, কুকুরে পাড়া যদি চ্যাংড়াটার নাম, ওরের নাম রাসেল ভাইজান।
আরে আসেল ভাইজান না সাপের নাম ভাই।
একটা কান খুন খাড়াম, আরে থাকিস।
আর তোমার হাম।
আরে রাসেল ভাইপার, হ্যাঁ হ্যাঁ রাসেল ভাইপার। তোকে যে কসু পরিষ্কার করে বাড়ি ছোয়া ছোট, এটা নালকানি পিটুয়ানি এগুলো সবগুলো এগুলা দিয়ে বেড়ায়, এলে এনা পরিষ্কার করি থুবু,
হ্যাঁ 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 হ্যাঁ, শুনো
তাতে হাঁটা চলার সুবিধা হইবে। তাক কিসের না তুই খেলা দেখি বেড়াইস, তোর কটুকু চেঁচি মুই কিন্তু। হ্যাঁ, আর তুই যেমন করে ভয় খোয়ালু, এই ভয় খাওয়ার কারণটা কি?
আর শোনো তাম।
হ্যাঁ, মানুষকে করে ভয় খাওয়া যায় না। হ্যাঁ, মানুষকে এখন সচেতনমূলক জ্ঞান বা বুদ্ধি দিবার লাগবে।
হুম,
এই বাড়ির আশেপাশে জঙ্গল পরিষ্কার করে নিতে লাগবে, তারপরে এই যে ফাঁসাল জাল থাকলে আশেপাশে ঘিরেও দিয়ে থুবার লাগবে যাতে ঢুকিন না পায়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে জঙ্গল বাড়ি পরিষ্কার করিবার গেলে এই বড় বড় বুট জুতো গুলো আছে না, এত্তি থাকি হাঁটুয়ার ওপর থাকি কালা কালা, ওইলা পিন দিয়ে জঙ্গল পরিষ্কার করে লাগবে।
হ্যাঁ।
আর তোক মুই এলে পরিষ্কার করি গেছো, তুই কিছু না খেলা দেখি। আর যে
আর শোনো, আর সাপ আছে, আর সাপ আছে, আর সহ্য কথা হচ্ছে মামু মুই ওই কাজ মুই দেখুন না, 5 টাকা বা রাসেল ভাইজান সাপেটে ভরা হুদু 5টা।
আবার বেশি কথা কইস, বেশি কথা কইস তুই। পাঁচটা
হ্যাঁ, তোমার পাগল হচ্ছেন তা
কিসের না খেলা দেখি যেটা। হ্যাঁ, তোক মুই কাম তো এই কামটা মোর আগত, তো খেলার কাম আগত না এই কাম আগত?
বড় খেলা খেলা কেন খেলা কেন
হ্যাঁ, আরে যে খেলা তোর 8 রান করিবা না শেষ বলে 116 রান করিবার পায় না, 8 রানের জন্য সেমিফাইনাল ম্যাচ হারি যায়, সেই খেলা দেখি মোর লাভ আছে? হ্যাঁ, অথে মজা।
অকে মজা। হ্যাঁ,
এই পাঁচ পাঁচ দিমে খেলে ফালতু চ্যাংড়া করে কেন না কচু মনে হইলে না পরিষ্কার করিস তো, এ তাক কিসেন না, এ খেলা দেখি বেড়াইছে। হ্যাঁ, তুমি চিন্তায় বাসো না। হ্যাঁ, তোমাকে এগুলা একটা কথা কম, বুঝছেন? বাড়ির আশেপাশে যে জঙ্গল টঙ্গল গুলো আসে সেই জঙ্গল গুলা পরিষ্কার করিবেন। আর যদি বড় বড় ফাঁসার জাল থাকে সেই জাল গুলা দিয়া আশেপাশে ঘিরেও দিয়ে দিবেন, যাতে কোনো সমস্যা না হয়, বুঝছেন? আর জঙ্গল বাড়ি গেলে বড় বড় যে বুট জুতো গুলো আছে না, ওইগুলা পিন দিয়ে তারপর যাবেন, বুঝছেন? আজ আমি বাড়ি গেলু, আগামী দিনও আবার দেখা হইবে, ঠিক আছে? ভালো থাকবেন।